Singha Tutorial-এ সবাইকে স্বাগত জানাই। দেখো এখানে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে আর বলছি এর গসাগু কত। তো এই ধরনের অঙ্কে আমরা কি করব, যেটা বের করতে বলবে যে লব অংশটা আছে, আমরা উপরেরটাকে কি বলি লব, নিচেটাকে বলি হর। তো উপরেরটা যেটা আছে উপরেরটাকে সেটাই করবো। এখানে গসাগু করতে বলছে, তো আমরা কি করব, গসাগু করবো উপরেরটাকে আর নিচেটাকে করবো লসাগু। তাহলে সাত চোদ্দো আর সাত এর গসাগু কত হয়, গসাগু হয়ে যায় সাত, ঠিক আছে, গসাগু হয়ে যায়। গসাগু আমরা কখন কীভাবে করি, যে সংখ্যাটা তিনটার মধ্যেই থাকবে, ঠিক আছে, যে সংখ্যাটা সবটার মধ্যেই থাকবে সেটা হচ্ছে গসাগু। আর লসাগু হচ্ছে যেটা থাকবে সেটাও আর যেটা না থাকবে সেটাও। আর তিনটা লসাগু কত, এবার লসাগু দেখো, লসাগু কীভাবে করে, এভাবে করতে পারো, অথবা তোমরা যে দেখো তিন নয় পনেরো আর হচ্ছে দশ, এটা কত যায় তিন দিয়ে, তিন তিনকে নয়, তিন পাঁচে পনেরো আর দশ, আর এদিকে কত যায়, এদিকে পাঁচ দিয়ে, তাহলে এখানে তিন এক এখানে দুই, তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিন তিরিশে নব্বই, ঠিক আছে। তাহলে নিচে হয়ে যায় কত, নিচে হয়ে যায় নব্বই, ঠিক আছে। তাহলে উপরেগুলো করলাম গসাগু আর নিচেরটা করলাম লসাগু, যেটা থাকবে ওটা উপরেরটা করতে হবে, মানে লবেরটা করতে হবে। তো এটা আছে বি নাম্বার অপশানে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর ভিডিওটা শেয়ার করে দিবে, আর পেজটা যদি ফলো না করে থাকো সবার আগে পেজটা ফলো করে দিবে।